অ্যাকচুয়ালি মডার্ন দেশগুলোতে বিভিন্ন অ্যাডভান্স টেকনোলজি এবং ডিফারেন্ট ডিফারেন্ট কিছু জিনিস দেখা যায়, যেটা হচ্ছে থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি আমরা প্লাস হচ্ছে ধরেন আশেপাশের দেশ নেপাল, ভুটান, মায়ানমার সহ বা আফ্রিকার যেই দেশগুলো আছে, এইগুলোতে মোটামুটি ওইভাবে অ্যাডভান্স জিনিসপত্র দেখা যায় না, সাধারণত খুব রেয়ার। আর দেখা গেলেও সেটা হচ্ছে খুব এক্সপেন্সিভ ফাইভ স্টার রেস্টুরেন্ট ছাড়া কোথাও দেখা যায় না। ভিডিও করছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট প্যাকেট, এগুলো কোনো ক্যান্ডির প্যাকেট না, চকলেট না, অ্যাকচুয়ালি এটা একটা সুগার। এই প্যাকেটটা ছিঁড়লে এর মধ্যে সুগারের একটা কিউব বের হয়ে আসবে। মানে আমাদের দেশে সুগার তো আসলে গুঁড়া করা হয়, সাদা গুঁড়া, বা আশেপাশে আমি যে কোনো জায়গায় দেখি মূলত সুগারটা হচ্ছে ওরা গুঁড়া করেই সেল করে। বাট ভালো ভালো দেশে ভালো ভালো রেস্টুরেন্টে দেখা যায় যে সুগারের ছোট ছোট কিউব আছে, এরকম ডিফারেন্ট টাইপের কিউট কিউট প্যাকেটের মধ্যে আসলে সুগার ওরা সেল করে। অথবা এখানে রাখা হয়েছে মূলত চা খাওয়ার জন্য, যে যার ইচ্ছে মতো আসলে সুগার নিয়ে খাবে। তো স্ক্রিনে আমার সামনে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই মিস্টার সাজ্জাদ বিন নাইম স্যার অনেক ব্যস্ত, খাবারের উদ্দেশ্যে আমরা এখানে আসছি, বেশ ভালোই লাগতেছে, খাবার টেস্টি। আর সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা তো বলছি, এই যে আমার পেছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, লতানো পেঁচানো গাছ, এটা আসলে মূলত একটা আঙুর গাছ। কিছু কিছু জায়গায় আঙুরও ধরছে, আমরা অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আঙুর গাছ মূলত এরকম লতানো পেঁচানো প্রকৃতির হয় এবং এখানে দুইটা গাছ আছে এবং দুইটা গাছের গোড়াই হচ্ছে এই এক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনের যে ফ্রন্টের যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনডোর। যখন শীতের সময় থাকে প্রচণ্ড, তখন তো এই বাইরে খোলা বাতাসে বসা যায় না, তার তখন ইনডোরে মানুষ আসলে খাওয়ার জন্য আসে বসে। আর এখন তো সামার টাইম চলছে, যার কারণে হচ্ছে আমরা বাইরে বসছি, ভেতরের দিকে গরম। তারপর ওয়েদারটা খুব বেশি খারাপ না, আজকে দেখলাম যে ছাব্বিশ পঁচিশ এমন একটা ওয়েদার, মানে জোস পুরাই ইউরোপ ভাইবস। Thank you, বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই যে বড় ভাই, বড় ভাই হচ্ছে আঙুর পাড়তেছে মূলত, ওনার হাতে আপনারা দেখতে পাবেন আপনাকে। এই যে এই বড় ভাই হচ্ছে আঙুর ছিঁড়তেছে, টিনের উপরে আঙুর হইছে, ছিঁড়তেছে। সুন্দর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। Thank you, ভালো থাকবেন সবাই। এই ভাই এটা ছিঁড়ে আনছে, এটা মূলত পরিপক্ক হইছে, that's why. আপনার বাসার সামনে একটা আঙুরের গাছ আছে, আপনি মন চাইলেও আঙুর ছিঁড়ে খাইলেন, বিষয়টা ভাবলেই ভালো লাগে না?
এই জন্য ইউরোপ এত সুন্দর। আর মানুষ ইউরোপে আসার জন্য আসলে বিশেষ করে মরিয়া হয়ে থাকে। সৌদি আরব বা মিডল ইস্টের যে কোনো দেশ আপনি ধরেন Qatar, Dubai, Oman, Singapore, Malaysia, এইসব দেশে যদি আপনি থাকেন বা যান তাহলে বলবে হ্যাঁ বিদেশে গেছে। আর আপনি ইউরোপ আমেরিকা আসবেন তাহলে বলবে হ্যাঁ ছেলে ইউরোপ থাকে, ছেলে কানাডাতে থাকে, ছেলে আমেরিকা থাকে, ছেলে ইতালি থাকে। তখন ইউরোপ আর আমেরিকা হয়ে যায়। আর অন্যান্য সব জায়গায় যাবেন আপনি তখন বলবে ছেলে বিদেশ থাকে, বিদেশে।